আজকের এই ভিডিওতে ক্লাস 8-এর পরিবেশ অবনমনের অধ্যায় থেকে একটি প্রশ্নের উত্তরের Note দেব। প্রশ্নটি হলো, স্থিতিশীল উন্নয়ন সম্পর্কে লেখো। এটা 2 নম্বরে, 3 নম্বরে অথবা 5 নম্বরে পরীক্ষায় আসতে পারে। অধিকাংশ ক্ষেত্রে 2 নম্বর এবং 3 নম্বরেই আসে। তাহলে উত্তর আলোচনা করব, দেখতে থাকো। এইভাবে উত্তর লিখবে: বর্তমানে সম্পদের ব্যবহারের ক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর কথা ভেবে যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তাকে স্থিতিশীল উন্নয়ন বলে। এক্ষেত্রে গৃহীত পদক্ষেপ, কি কি পদক্ষেপ নেওয়া হয়? স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে যে সমস্ত পদক্ষেপ নেওয়া হয় সেগুলি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়? জল, বায়ু, সৌরশক্তি প্রভৃতি প্রবাহমান সম্পদের ব্যবহার বৃদ্ধি করা, মানে যেগুলো শেষ হয় না সেই সম্পদগুলো বেশি করে ব্যবহার করতে হবে। জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে ব্যবস্থা গ্রহণ, মানে জনসংখ্যা যদি অতিরিক্ত বৃদ্ধি পায় তাহলে তো সম্পদ আর বেঁচে থাকবে না, সবই ভোগ করা হয়ে যাবে। সেই কারণে জনসংখ্যা নিয়ন্ত্রণে গুরুত্ব আরোপ করা হয়। পরিবেশের ভারসাম্য বজায় রেখে অর্থনৈতিক উন্নয়ন করা, মানে পরিবেশের কোনো যাতে ক্ষতি না করা হয় অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে সেটা দেখা হয়। বিভিন্ন দূষণ নিয়ন্ত্রণ ও বনসৃজনের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা হয়। আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা হয়। হ্যাঁ, প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ করা এবং গুরুত্ব অনুযায়ী তাদের কার্যকারিতা মানে তাদের শক্তি বৃদ্ধি করা হয়। তাহলে এই হলো Sustainable Development বা স্থিতিশীল উন্নয়ন সম্পর্কে একটা Note, ছোটই Note. আশা করি উত্তর বুঝতে পেরেছো। এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আর আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।